খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, চিরদিন সেটাই থাকবে। এই জান্নাত এমন ভাবে আমি আল্লাহ বানাইছি, তোমার অন্তর কোনোদিন সেখান থেকে বের হইতে চাইবে না। মহান আল্লাহ পাক এত সুন্দর করে সাজাইছেন, অন্তর কোনোদিন বের হতে চাইবে না। তাহলে থাকবো চিরদিন। মহান আল্লাহ মেহমান বানায় রাখবেন, এটা বললেন কেন? মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার জমিনে মেহমানের আর মালিকের কর্মচারীর আলাদা আলাদা অবস্থা আছে না নাই? মহান আল্লাহ মেহমান বলে ঘোষণা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে জান্নাতের মেহমান বানাবেন। দুনিয়ায় দেখবেন কোন একজন মানুষ যদি আর একজনের মেহমান হয়, যার মেহমান বাড়িওয়ালা যদি গরিবও হয়, বাড়িওয়ালা যদি গরিব মানুষও হয়, সকালে নাস্তা দেওয়ার পরে দুপুরের খাবার কি করবে এটা চিন্তা মেহমানের না, চিন্তা হলো বাড়িওয়ালা। মেহমান কেমন বিছানায় ঘুমাবে চিন্তা বাড়িওয়ালা। এমনকি মেহমান ঘুম থেকে ওঠার পরে বিছানাটা বাস করার দায়িত্ব বাড়িওয়ালা। আল্লাহ পাক বুঝায় দিলেন, বান্দা ইমানের হেফাজত করে চলে আসো, আমি তোমার জন্য তোমার মন মতো তোমার অন্তরের চাহিদা মতো জান্নাত বানায় রাখছি, ওইখানে তোমার মেহমান বানায় রাখবো। মালিকও বলতে পারতেন, মালিক বলেন নাই জান্নাতের মেহমান চিরদিন থাকবা, তাও আবার মেহমান। মালিক নিজের উঠান নিজে ঝাড়ু দেওয়া লাগে, নিজের ঘর নিজের সবকিছু বাস করা লাগে। জান্নাতের ভিতরে আমাদের কারণ এগুলো করা লাগবে না। কষ্ট যা পাও দুনিয়াতে করে ফেলো, ওইখানে মেহমান হয়ে থাকবা, বান্দা মনে যা চাইবো তাই পাইবা। আমাদের সকল আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার মতো না। স্বাভাবিকভাবে জন্মগতভাবে আমাদের যেই অন্তর, আমাদের মন, এই মনটা কোথায় অবস্থান করে এ পর্যন্ত কোনো ডাক্তার বের করতে পারছে কি? এই মানুষের মনের যে গতিবিধি, এটা নিয়ন্ত্রণ করা আমাদের সম্ভব না। সুতরাং ওর দ্বারায় পরিপূর্ণ তৃপ্তি আদায় করাও সম্ভব না। আমাদের চলার গতি আর মনের গতির যে বেশ কমটা, আমি একটা কথা জিজ্ঞাসা করি, যদি আমরা এখান থেকে ঢাকায় যাই, মিনিমাম তিন ঘন্টা সময়ের দরকার আছে না নাই? বাসে করে যদি যাই, জ্যামে যদি না পাই, তবুও কয় ঘন্টা? মিনিমাম তিন ঘন্টা সময় দরকার। কারণ যেই হালতের রাস্তা আমাদের নসিবে পড়ছে।
যারা রাস্তাটা ব্যবহার করেন সিলেটের দিকে বা চিটাগাংয়ের দিকে যাওয়া আসা হয়, বা ওইখান থেকে ঢাকার দিকে গেলেও বের হয়, আগরপুর থেকে কটিয়াদিপুরে এখানে নয় দশ কিলো রাস্তা এতটাই খারাপ, এত মারাত্মক, খুব কষ্টকর, সময়ও ব্যয় হয়, গাড়িরও ক্ষতি হয়, অ্যাক্সিডেন্টও হচ্ছে। তো মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে ঢাকায় গেলে গাড়ি করে। কিন্তু আমরা যদি মনে মনে ঢাকায় যাই কতক্ষণ লাগবে? এক সেকেন্ডও না। আর আমাদের স্বাভাবিক গতি আর মনের গতি কি সামান্য বেশ কম না অসামান্য? এই মন পরিপূর্ণ সুখী শান্তি হওয়ার জায়গা দুনিয়া না। মনের একটা চাহিদা আছে, আমরা যেন চিরদিন যৌবন ধরে রাখতে পারি। এই চাহিদা আমাদের অন্তরে আছে না নাই? মানুষের অন্তরে মানুষের চাহিদা, প্রত্যেকটা মানুষই চায় চির যৌবন ধরে রাখার জন্য তারা চেষ্টা করছে। আমরা মনে মনে দোয়া করতে থাকি যে বেচারারা এখানে আইসেও বিপদই পড়ে গেছে। চির যৌবন চিরকাল জোয়ান থাকার আকাঙ্ক্ষা আমাদের আছে না নাই? আমাদের প্রত্যেকের অন্তরে আছে, তার প্রমাণ দেখবেন, বুড়া হয়ে গেছে এরপরেও বুড়া বেশ ধরতে চায় না। মুরব্বীদের একটা বেশ আছে না আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের যে কালচার, সুন্নতি ওটা অনেক উপরে রাখেন, ইসলামী বিধিবিধানটা আপাতত উপরে রাখলাম, নিচে সামাজিকতা যেটা আমাদের দেশের সামাজিকভাবে একজন মুরব্বী মানুষের একটা বেশভূষা আছে না নাই? মানুষটা যখন ষাটের উপরে উঠে যায়, ষাট সত্তর আশির মাঝামাঝি চলে যায়, আমাদের দেশের দেশীয় একটা কালচার সামাজিকতা হলো যে ওনার একটা পাঞ্জাবি থাকবে, লুঙ্গি বা পায়জামা পরবেন, দাড়ি রাখবেন, একটা লম্বা টুপি বা গোল টুপি পরবেন, দাড়ি রাখবেন, এই হলো মুরব্বিয়ানা একটা ভাব। কিন্তু এই মুরব্বিয়ানা ভাবটা অনেকেই ইচ্ছাকৃত আনে না, খুব চাপে পড়ে আনে। কথা বুঝে আসতেছে? মেয়ে বিবাহ দিয়ে দিল, নাতি হয়ে গেছে। এখন অনেকেই তারে স্মরণ দেয়, আর কত নাতি তো হয়ে গেছে, আর কত কামাইবে? কামানো বুঝছেন? অর্থাৎ দাঁড়িয়ে রাখতে কোনো কারণে যদি তার মেয়েটা দিনদার থাকে, দিনই শিক্ষা শিক্ষিত হয় আর কোনো আলেমের কাছে বিয়ে, হাফিজের কাছে বিয়ে হয়ে যায়, তাহলে তো তার মাথা কুকুর। কারণ মেয়ে বিবাহ দিছে আলেম জামাইয়ের কাছে, দিনদারের কাছে, শ্বশুরের জুতা যদি সমান থাকে।